অবসর নিতে চাই জীবন থেকে, ঠিক ততটা যতটা নিলে আর কাঁদতে হবে না গগন কাঁপিয়ে, যতটা নিলে ভুলে থাকতে পারবো ভুলে ভরা জীবনের খানিকটা নিদারুণ অংশ, যতটা নিলে ভুল বুঝাবুঝির বোঝাপড়া থেকে খানিকটা অবসর পাবো বা মুক্তি মিলবে, যতটা নিলে মৃত্যুর আলিঙ্গন বারবার ছুঁই ছুঁই করছে বলে মনে হবে না, যতটা নিলে ব্যক্তিগত দায়িত্বে দায়বদ্ধতা ছাড়বে, যতটা নিলে আলোরঞ্জন পৃথিবী থেকে আলোকপাত সরিয়ে নিজেকে জানতে পারবো, ঠিক ততটাই দরকার।